আল্লাহ তাআলা ফরমান, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হে নবী, আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন ইস্তিগফার ইস্তিগফার পাঠ করে, তারা যেন তওবা করে। করলে কি হবে? আমি আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ মাফ করে দিব। জীবন ভর অন্যায় অন্যায় করেছি, জীবন ভর জুলুম নির্যাতন করেছি, জীবনটাকে একদম ভস্ম করে দিয়েছি। আমল নামার মধ্যে নামাজ নাই, আমল নামার মধ্যে রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই, আমল নামার মধ্যে দান সদকা কিচ্ছু নাই। গুনার গুনাহ গুনার গুনাহ, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ফজর নাই, কোন আমল আমার আমল নামার মধ্যে নাই। গুনাহ গুনাহ করতে করতে আমার জীবনের আমলের ফাইলটাকে ফুল করে দিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা ফরমান, বান্দা যদি এই গুনার কাছ থেকে তোমরা ফিরে আসতে পারো, আমি আল্লাহ তাআলা কেমন খুশি হই, কেমন খুশি হই। লাল্লাহু আশাদ্দু ফারহান লিতাওবাতি আবদি। বান্দা মা বাবার কোল থেকে, মা বাবার চোখের সামনে থেকে যদি কোনো সন্তান মা বাবার কাছ থেকে রাগ করে ঝগড়া করিয়া পালায় যায়, অন্যত্রে চলে যায়, মা বাবা পাগল হয়ে যায়, আমার সন্তানটা কোথায় গেল? এই সন্তানের জন্য রাত দিন পরিশ্রম করে টাকা উপার্জন করলাম, বাড়ি করে দিলাম, গাড়ি করে দিলাম, সম্মান পাওয়ার জন্য লেখাপড়া করাইলাম। এই সন্তানটা আজকে আমাদের সঙ্গে রাগ করে গুসা করে বাড়ি ছেড়ে চলে গেছে। মা বাবা দুঃখে দুঃখিত বেহাল মাতাল হয়ে যায়, কারো সামনে মাথা দেখাইতে পারে না, ঘর থেকে বের হই না। তেমনি ভাবে আল্লাহ তাআলা ফরমান, বান্দা যখন তোমার ভুল ভাঙ্গে, যখন তোমার অন্তরের মধ্যে মায়া লাগে, হাইরে কি করলাম, আমার আম্মা আমার আব্বা কত কষ্ট করে আমাকে লালন পালন করে বড় করেছে, আমার আব্বা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু আমার পিছনে মেহনত করলো, দেশের কামাই দিয়ে আমাকে সুখী করতে পারবে না, বিদেশে চলে গেছিল, আমার আব্বার জীবনটাকে নিষ্পেষিত করে দিচ্ছে আমার জন্য। কেমনি বাবা আমার কুল ছাইরা আমি অন্যত্রে আসলাম, না হয় না, এটা এটা মানুষের কাজ হয় না। এই কথা যখন ছেলের অন্তরের মধ্যে ঢুকে যায়, আর মা বাবার জন্য যখন আবার কান্নাকাটি করে দৌড়ায়, মা বাবার কোলে চলে আসে, মা বাবা যেমন খুশি হয়, আল্লাহ তাআলা ফরমান, বান্দা, তোমরা আমি আল্লাহর কুদরতি নজর থেকে অন্যত্র চলে যাওয়ার পর আবার যখন আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া বলো ভুল করছো, অন্যায় করছো, চলে আসছো, আর জীবনে গুনাহের কাজে যাবে না, গুনার ধারে যাবে না, ধরবে না। বান্দা, এই মা বাবার চেয়ে আমি আল্লাহ আরো কোটি গুণ খুশি হয়ে যাই। আল্লাহু আশাদ্দু ফারহান, আশাদ্দু মানে কি? বেশি শক্ত। দাদু রশিদ আশরাফ কা ए कुलज़ुम इर्फ़ पहले गाए शजर तैयब पहला है, ए शजर तैयब पहला है, ता उसअत इमका पहले गाए इल्म नर का गहवारा तारीख होशे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सरिया हामी नारा है। खुद साक़िया कौसर नहरागी माँ खान की बनियादिहा, खुद साक़िया कौसर नहरागी माँ खान की बनियादिहा, तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है, दीवानगी रुदादी हाय इल्म नर का गहवारा तारीख होशे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सरुया हामी नारा है। या इल्म नर का गहवारा तारीख होशे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सरुया हामी नारा है। আলহামদুলিল্লাহ। চুন্টা মধ্যপাড়া দারুল ইসলাম মহিলা মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী নবমতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হযরত আল্লাম হযরত মৌলানা জয়নাল আবেদিন সাহেব খতিব চুনটা উত্তরপাড়া জামে মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতি, বলে আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আল্লাহর দ্বীনের কর্ণধার ওলামা হযরত, আমার সামনে উপস্থিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানু রব্বে কায়নাতের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মাগরিবের পর থেকে নিয়ে প্রায় নয়টার কাছাকাছি এই পর্যন্ত আমাদেরকে কোরআন ও হাদিসের কথা শোনার, শ্রবণ করার ধৈর্যের সাথে আল্লাহ আমাদেরকে বসায় রাখছেন। এই জন্য কালিমাতুর শুকর মহাব্বতে বলে আলহামদুলিল্লাহ। সুখে রাখেন কে, দুঃখে রাখেন কে, কাজ্জা লাগান কে? আল্লাহ কাজে লাগা। বাজারের মধ্যে আগুন লাগাকে? শয়তান। সব কিছু দোষ আল্লাহকে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা চান বান্দা বান্দি দুনিয়ার মধ্যে সুখে শান্তিতে বসবাস করুক। এই জন্য আল্লাহ তাআলা কোরআন পাঠাইছে, নবী পাঠাইছে, ওলামায়ে কারাম ধারে ধারে, মাঠে ঘাটে, মিম্বারে, তাবলিগে, খানকায় সব জায়গার মধ্যে কোরআনের কথা বলতেছে যে তোমরা যদি আল্লাহকে না মানো, নামাজ না ধরো, কোরআন না পড়ো, কোরআনের আলোর সঙ্গে যদি সংস্পর্শ না হও, ধ্বংস হবে ইহকাল পরকাল। আমরা মানিনি, মানতেছি না। এই জন্য আমাদের ঘরে, আমাদের রাষ্ট্রে, আমাদের কোনো জায়গাতে আজকে শান্তি পাইতেছি না, শুধু অশান্তিতে দুনিয়াটা সাইলাব হয়ে গেছে। একমাত্র আমরা কোরআন সুন্নার আলোতে, কোরআন সুন্নার বান্ডারিতে আমরা নাই। এই জন্য সাহাবা কেরাম আজমাইন ওনারা কোরআন এবং হাদিস নবীজির তরিকা মতে ছিল, এই জন্য তারা ষাট জন সাহাবী থাকাকালীনও আল্লাহ ষাট হাজার কাফেরদের মোকাবেলায় বিজয়ের মালা পরাই দিছে।
আর আমরা বর্তমানে আড়াইশো কোটি মুসলমান মতান্তরে দুইশো সত্তর প্লাস, এরপরও কাফের মুশরিকের সঙ্গে যুদ্ধ করব তো দূরের কথা, তাদের চোখের সঙ্গে চোখ লাগায় কথা বলতে পারি না। এই জন্য ইসকন নামক দুর্বল একটা সংগঠনও মুসলমান রাষ্ট্রের মধ্যে আগুন লাগাই দিছে, ঠিক না? আল্লাহ তাআলা ফরমান, মানুষ গুনাহ করবে, কিন্তু বান্দা যখন আমি আল্লাহ তাআলার দরবারে আইসা তওবা করবে যে আল্লাহ আমি গুনাহ করে ফেলছি, আল্লাহ তাআলা বলেন জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। যেমন ধরেন আস্তাগফিরুল্লাহ শব্দটা ছোট না, কিন্তু এটার ওজন কত বড়। কেউ যদি মহাব্বতে বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার দরবারে ক্ষমা চাইতেছি, মাফ চাইতেছি, তওবা করতেছি, আমাকে মাফ করে দেন আল্লাহ, গুনাহ ছেড়ে দিলাম, গুনার জন্য লজ্জিত হলাম, ওয়াদা করলাম আর সামনে গুনাহ করব না। আল্লাহ বলেন এই তিন ওয়াদা যদি আমি আল্লাহর সঙ্গে করতে পারো, আমি আল্লাহও তোমার জীবনের গুনাহ মাফ করে দেব। কেমন ভাবে মাফ করব? যেমন আমরা যদি সাদা কাগজের মধ্যে পেন্সিল দ্বারা লেখালেখি করি, লেখার পর আবার রাবারের দ্বারা যদি লেখাটা মুছি, মুছানোর পর বোঝা যায় এখানে কিছু লেখা ছিল। আল্লাহ বলেন তোমার গুনাহ এমনভাবে মাফ করব চিহ্ন পর্যন্ত থাকবে না। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহর পাওয়ার। আমরা পড়বো তো আস্তাগফিরুল্লাহ ইনশাআল্লাহ। কাজ করতেছি আস্তাগফিরুল্লাহ পড়বো, পেরেশানির মধ্যে আছে আস্তাগফিরুল্লাহ পড়বো, টেনশন ধরে লেগেছে আস্তাগফিরুল্লাহ পড়বো, ঋণের মধ্যে পড়ে গেছে আস্তাগফিরুল্লাহ পড়বো। দেখবেন আস্তে আস্তে করে আল্লাহ তাআলার রহমতের দ্বারা সব দুশ্চিন্তা হাহাকারগুলি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন ধরেন সূরাতুল ইখলাসের বয়ান করে গেছেন হযরত, সূরাটা কিন্তু ছোট, সূরাটা ছোট, কিন্তু এই সূরাটার ওজন অনেক বড়। এটা আল্লাহ তাআলার আইডি কার্ড। আল্লাহ তাআলার কি, মানুষের যেমন আইডি কার্ড আছে, ন্যাশনাল আইডি কার্ড, তেমনি আল্লাহ তাআলারও এটা আইডি কার্ড, পরিচয়পত্র।
আল্লাহর নবীর সাহাবীরা এক দলবদ্ধ হয়ে দাওয়াতের মিজাজে এক এলাকার মধ্যে গেছে। যাওয়ার পর যখন নামাজের সময় হয়ে গেছে, প্রত্যেক ওয়াক্তের নামাজে যখন জহিরি কেরাত পড়া হয়, তখন আল্লাহর নবীর এই সাহাবী আমির, যিনি এই দলের আমির হইছেন, জামাতের আমির, তিনি প্রত্যেক রাকাতের প্রথমে সূরাতুল ইখলাস তিলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। এই সফর থেকে আসার পরে সফর সঙ্গীরা নবীর কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যে আমির সাহেব তিনি যে কোনো নামাজ পড়ে, মাগরিব পড়াক এশার পড়াক, প্রত্যেক রাকাতে প্রথম রাকাতে সূরা ইখলাস তিলাওয়াত করে। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, কেউ কোরআন শরীফের মধ্যে তো আরো বড় বড় সূরা আছে, তুমি অন্য সূরা পড়তে পারো না? কোন নবীজি, এই কুল হুয়াল্লাহ সূরা, সূরা ইখলাসের সঙ্গে আমার একটা প্রেম হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস সূরাটা ছোট, কিন্তু এটার ওজনটা অনেক বড়। হ্যাঁ, আল্লাহ তাআলা ফরমান, নবী সূরাতুল ইখলাস যে ব্যক্তি পাঠ করে, যে ব্যক্তি তেলাওয়াত করে পড়ে, যে ব্যক্তি এই সূরার সঙ্গে মহাব্বত রাখবে, আমি আল্লাহ তাআলার সঙ্গে তার মহাব্বত হয়ে যাবে। সুবহান। একবার পাঠ করলে বা তেলাওয়াত করলে দশ পারা কোরআন শরীফ পড়লে যে সওয়াব, সমপরিমাণ সওয়াব আল্লাহ লিখে দিব। সুবহানাল্লাহ। দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে তিরিশ পারা। প্রতিদিন আমরা সকাল সন্ধ্যা তিনবার করে তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। সূরাটা পড়েন সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা আমাদের আমলনামার মধ্যে দশ পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। তেমনি ভাবে আল্লাহ তাআলা ফরমান, নবী আপনার উম্মতদেরকে বলে দিন তারা যেন ইস্তেগফার পাঠ করে, ইস্তেগফার করে। তারা যদি আমি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়ে, তারা যদি আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাই, আমি আল্লাহ গফফার রহমান নামের খাতিরে তাদের জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিব। শুধু তাই নয়, এমন ভাবে আমি মাফ করে দিব, বান্দা জীবনে যত অন্যায় অপরাধ করতে করতে তার গুনার খাতাটা কালো করে ফেলছে, গুনার খাতার মধ্যে কোনো নেক দেখা যায় না। বান্দা তওবা করতে দেরি হবে, ইস্তিগফার পড়তে দেরি হবে, আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ এমন ভাবে মাফ করব যেন বান্দা কোনোদিন আর গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহ। পয়গম্বর আরবি ফরমান, যে ব্যক্তি তওবা করলো, গুনাহ থেকে যে ব্যক্তি তওবা করলো, ওই ব্যক্তি ওই ব্যক্তির মতো হয়ে যায় যে ব্যক্তির আমল নামার মধ্যে কোনো গুনাহ ছিল না। সুবহানাল্লাহ। তাআলা ফরমান, বান্দা তওবা ইস্তিগফার যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চারটা পুরস্কার দান করব। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা ফরমান, হে নূহ, আপনার উম্মতদেরকে বলেন তারা যেন ইস্তিগফার পড়ে, ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্ষমাশীল, ক্ষমা করে দিবে। আর শুধু ক্ষমা করবে না, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তাদের ইস্তিগফারের আমলের কারণে, করার কারণে আমি আল্লাহ তাআলা আকাশ থেকে রহমতের বৃষ্টি দিয়া জমিনকে শীতল করে দিব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি আল্লাহ তাআলা তাদেরকে ধন সম্পদ দান করব, এমন কি আমি আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করব। শুধু তাই নয়, মরার পর ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, মরার পর দুনিয়ার মধ্যে বান্দা জিন্দেগি কাটাইয়া ভুল করিয়া তওবা করে যখন মরল, তওবা করে যখন ইন্তেকাল করলো, বান্দা মরার পর আমি আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিব, নহর বিশিষ্ট জান্নাত, যে জান্নাতের মধ্যে বান্দা একবার ডুববে আর কোনোদিন বের হবে না। শান্তি একবার তাকে ধরবে, এই শান্তি আর কোনোদিন তার কাছ থেকে যাবে না। সুবহানাল্লাহ। ইস্তিগফারের আমল।
ইস্তেগফারের আমল। আমরা তো টেনশনের মধ্যে পড়ে যাই, পাঁচটা সন্তান, এই সন্তানগুলাকে নিয়ে আমি কেমনে চলবো? বাড়ি একটা লাগে, পাঁচটা বাড়ি, এক কানে ক্ষেত লাগবে কমপক্ষে পাঁচটা ছেলেকে বাড়ি ঘর করে দেওয়ার জন্য। টাকাও নাই, জায়গাও নাই, কেমনে দিব, কেমনে কি করব। আমরা চিন্তায় মাতাল হয়ে যাই, দিশাহারা হয়ে যাই। এই চিন্তাটা ঢুকা একমাত্র শয়তানে। কারা? একমাত্র শয়তানে আমাদের ভিতরে এই টেনশন, দুশ্চিন্তা ঢুকায় আমাদের ইমানটাকে দুর্বল করার জন্য, ইমানটাকে নষ্ট করার জন্য। যখনই আপনার ভিতরের মধ্যে এই টেনশনটা আসবে, আহা সম্পদ নাই কেমনে চলবো, আহা কাজ নাই কেমনে চলবো, তখনই পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর ইস্তেগফার পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই ছোট ছোট আমলের উপর অটল থাকার তৌফিক দান করুক, বলে আমিন। আল্লাহ তাআলা ফরমান, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হে নবী, আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন ইস্তিগফার ইস্তিগফার পাঠ করে, তারা যেন তওবা করে। করলে কি হবে? আমি আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ মাফ করে দিব। জীবন ভর অন্যায় অন্যায় করেছি, জীবন ভর জুলুম নির্যাতন করেছি, জীবনটাকে একদম ভস্ম করে দিয়েছি। আমল নামার মধ্যে নামাজ নাই, আমল নামার মধ্যে রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই, আমল নামার মধ্যে দান সদকা কিচ্ছু নাই, গুনার গুনাহ গুনার গুনাহ, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ফজর নাই, কোন আমল আমার আমল নামার মধ্যে নাই। গুনাহ গুনাহ করতে করতে আমার জীবনের আমলের ফাইলটাকে ফুল করে দিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা ফরমান, বান্দা যদি এই গুনার কাছ থেকে তোমরা ফিরে আসতে পারো, আমি আল্লাহ তাআলা কেমন খুশি হই, কেমন খুশি হই। লাল্লাহু আশাদ্দু ফারহান লিতাওবাতি আবদি। বান্দা মা বাবার কোল থেকে, মা বাবার চোখের সামনে থেকে যদি কোনো সন্তান মা বাবার কাছ থেকে রাগ করে ঝগড়া করিয়া পালায় যায়, অন্যত্রে চলে যায়, মা বাবা পাগল হয়ে যায়, আমার সন্তানটা কোথায় গেল?
এই সন্তানের জন্য রাত দিন পরিশ্রম করে টাকা উপার্জন করলাম, বাড়ি করে দিলাম, গাড়ি করে দিলাম, সম্মান পাওয়ার জন্য লেখাপড়া করাইলাম। এই সন্তানটা আজকে আমাদের সঙ্গে রাগ করে গুসা করে বাড়ি ছেড়ে চলে গেছে। মা বাবা দুঃখে দুঃখিত বেহাল মাতাল হয়ে যায়, কারো সামনে মাথা দেখাইতে পারে না, ঘর থেকে বের হই না। তেমনি ভাবে আল্লাহ তাআলা ফরমান, বান্দা যখন তোমার ভুল ভাঙ্গে, যখন তোমার অন্তরের মধ্যে মায়া লাগে, হাইরে কি করলাম, আমার আম্মা আমার আব্বা কত কষ্ট করে আমাকে লালন পালন করে বড় করেছে, আমার আব্বা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু আমার পিছনে মেহনত করলো, দেশের কামাই দিয়ে আমাকে সুখী করতে পারবে না, বিদেশে চলে গেছিল, আমার আব্বার জীবনটাকে নিষ্পেষিত করে দিচ্ছে আমার জন্য। কেমনি বাবা আমার কুল ছাইরা আমি অন্যত্রে আসলাম, না হয় না, এটা এটা মানুষের কাজ হয় না। এই কথা যখন ছেলের অন্তরের মধ্যে ঢুকে যায়, আর মা বাবার জন্য যখন আবার কান্নাকাটি করে দৌড়ায় মা বাবার কোলে চলে আসে, মা বাবা যেমন খুশি হয়, আল্লাহ তাআলা ফরমান, বান্দা তোমরা আমি আল্লাহর কুদরতি নজর থেকে অন্যত্রে চলে যাওয়ার পর আবার যখন আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া বলো ভুল করছো, অন্যায় করছো, চলে আসছো, আর জীবনে গুনাহের কাজে যাবে না, গুনার ধারে যাবে না, ধরবে না। বান্দা এই মা বাবার চেয়ে আমি আল্লাহ আরো কোটি গুণ খুশি হয়ে যাই। আল্লাহু আশাদ্দু ফারহান, আশাদ্দু মানে কি? বেশি শক্ত, কঠিন, অস্বাভাবিক, ইউনিক, আনফেরাল। আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যায়। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, দুনিয়ার মধ্যে আমাদের কষ্ট থাকবে? ও বলেন থাকবে? আল্লাহ তাআলা ফরমান, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, বান্দা এ আমার বান্দিরা, তোমরা শোনো শোনো, জীবন ভর অন্যায় করছো, জীবন বড় অপরাধ করছো, জীবন ভর বেপরদা চলছো, জীবন ভর তোমরা সিনেমায় কাটাইছো, জীবন ভর টিকটক করে তুমি তোমার সময়টাকে বেহায়া পড়ার মধ্যে কাটায় দিয়েছিলা। একদিন তোমার কলবের মধ্যে হেদায়েতের নূর পড়ে গেছে। এই হেদায়েতের নূর লইয়া আমি আল্লাহ তাআলার সামনে যখন দাঁড়ায় যাও, মালিক জীবন বড় অন্যায় করছি, জীবন বড় অপরাধ করছি, আল্লাহ জানিয়া না জানিয়া বুঝলাম না যে জাহান্নামের আগুন এত কষ্ট হবে। আজকে তোমার কোরআনের কথা শুনলাম, শোনার পর কলবের মধ্যে এমন একটা নাড়া দিছে, হাইরে দুনিয়ার মধ্যে আমি থাকবো না।